ফেসবুক মনিটাইজেশন অপশনে নতুন একটি আপডেট চলে আসছে, ইনভাইট অনলি। আপনারা এই আপডেটটি নিয়ে অনেকে অনেক রকম কথা বলতেছেন, আবার অনেকে জানতে চাচ্ছেন যে ইনভাইট অনলি মূলত এটার কাজ কি। আবার অনেকে মনে করতেছে যে আমি মনে হয় মনিটাইজেশন পেয়ে গেছি, এরকমও অনেকে মনে করতেছে। তো এই বিষয়টা আজকের এই ভিডিও থেকে আমি আপনাদেরকে ক্লিয়ার করে বুঝিয়ে দিব একদম সংক্ষিপ্ত আকারে। তো বেশ, ভিডিওর মূল টপিকে যাওয়ার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট রাখবো, আপনি যদি আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করে রাখুন। আর যে কোনো প্রয়োজনে আমাকে কমেন্টস করবেন অথবা ফেসবুক পেজে গিয়ে সরাসরি ইনবক্স করবেন। তো ভিউয়ার্স, এইখানে লক্ষ্য করুন, আগে ছিল আপনার মনিটাইজেশন অপশনে আগে ছিল নো ক্রাইটেরিয়া, এই লেখাটা ছিল, আর এখন হচ্ছে মনিটাইজেশন এই অপশনে দেখেন ইনভাইট অনলি এই লেখাটা রয়েছে। তো দুইটা কাজ কিন্তু মূলত একই রকম, শুধুমাত্র এক জায়গায় একটা ব্যবধান রয়েছে, আর এই ব্যবধানটা আপনি জানলেই ক্লিয়ার করে বুঝতে পারবেন। তো আমরা জানি যে ফেসবুক পেজ বলেন অথবা প্রোফাইল থেকে আমরা যদি মনিটাইজেশন পেতে চাই তাহলে আমাদেরকে কিছু ক্রাইটেরিয়া বা শর্ত ফিল আপ করতে হয়। তো এখানে দেখেন, যখন নো ক্রাইটেরিয়া লেখা ছিল তখন কাজ ছিল, ধরেন আপনার ফেসবুক পেজ অথবা প্রোফাইলে গিয়ে যে নির্দিষ্ট ক্রাইটেরিয়া বা শর্তগুলো রয়েছে এগুলো যদি আপনি ফিল আপ করতেন সেক্ষেত্রে অটোমেটিকলি মনিটাইজেশন অপশনটা চালু হয়ে যেত। আর এখন যে আপডেটটা তারা নিয়ে আসে ইনভাইট অনলি, এটার কাজ হচ্ছে আপনি যখন তাদের শর্তগুলো বা ক্রাইটেরিয়াগুলো ফিল আপ করবেন বা ফুলফিল করবেন তখন তারা বা ফেসবুক নিজে আপনাকে একটা ইনভাইট করবে বা মেসেজ পাঠাবে, তখন আপনি মনিটাইজেশন এনাবল করতে পারবেন। আর আগে ছিল স্বয়ংক্রিয়ভাবে যখনই আপনি এটা ক্রাইটেরিয়াটা ফিল আপ করবেন অটোমেটিকলি মনিটাইজেশন অন হয়ে যেত আর কি। আর এখন হচ্ছে আপনি যখন এই ক্রাইটেরিয়াগুলো ফিল আপ করবেন তখন ফেসবুক নিজে আপনাকে একটা মেসেজ পাঠাবে, তখন আপনি মনিটাইজেশন চালু করতে পারবেন। আর তারা যতক্ষণ না পর্যন্ত আপনাকে মেসেজ পাঠাবে ততক্ষণ পর্যন্ত আপনি মনিটাইজেশন পাবেন না। যদিও আপনি ক্রাইটেরিয়া ফিল আপ করে থাকেন তারপর আপনি মনিটাইজেশন পাবেন না। তারা যদি আপনাকে ইনভাইট না করে বা মেসেজ যদি না পাঠায় তাহলে কিন্তু আপনি মনিটাইজেশন পাবেন না। তো আগে যে আপডেটটা ছিল ওইটা কিন্তু অনেক ভালো ছিল, মানে অটোমেটিকলি মনিটাইজেশন চালু হয়ে যেত আর কি। আপনি যখন ওয়াচ টাইম এবং ভিউজ এবং ফলোয়ার্স যখন ফিল আপ করতেন তখন অটোমেটিকলি মনিটাইজেশন চালু হয়ে যেত। আর এখন আপনি ফলোয়ার্স ফিল আপ করবেন, ওয়াচ টাইম, ভিউজ এগুলো ফিল আপ করার পরেও আপনি স্বয়ংক্রিয়ভাবে এটা মনিটাইজেশন পাবেন না, আপনাকে ফেসবুক নিজে ইনভাইট করবে, তারপর আপনি ইনাবল করতে পারবেন। আমি কিন্তু আপনাকে বারবার একটা কথা বলে দিয়েছি যাতে সহজ করে বিষয়টা বুঝতে পারেন। তো এটুকুই হচ্ছে নো ক্রাইটেরিয়া এবং ইনভাইট অনলির মধ্যে তফাৎ। তা আশা করছি বিষয়টা ক্লিয়ার করে বোঝাতে পারছি। এখন কথা হচ্ছে আপনারা যারা কাজ করতে চাচ্ছেন অবশ্যই রেগুলার কাজ করবেন, ইনশাল্লাহ ফেসবুক নিজে আপনাকে ইনভাইট করবে এবং মনিটাইজেশন চালু করে দেবে। এটা নিয়ে কোনো টেনশন করতে হবে না। আশা করি আপনারা রেগুলার কাজ করেন, ইনশাল্লাহ সবাই মনিটাইজেশন পেয়ে যাবেন। সবার জন্য দোয়া রইল। আল্লাহ হাফেজ।